সিপাঝাড়ে 5 দিনের বিহুর প্রশিক্ষণ। বিহুর দিন যত এগিয়ে আসছে ততই অসমীয়া মানুষের মনে আনন্দের জোয়ার বইছে। তাই সকল প্রান্ততে দেখতে পাওয়া যাচ্ছে বিহুর প্রশিক্ষণ শিবির। বিহু নাচ, বিহু নাম এবং বিহুর বাদ্যযন্ত্রের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। দরং জেলায় বিহু সুরক্ষা সমিতির সৌজন্যে পশ্চিম দরং আঞ্চলিক বিহু সুরক্ষা সমিতির সহযোগিতায় ছোট ছোট ছেলে মেয়েদের থেকে শুরু করে সকলকে বিহুর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পশ্চিম দরং জেলায় তরুণ আঞ্চলিক কেন্দ্রীয় বিহু সম্মেলনের উদ্যোগে এই বিহুর প্রশিক্ষণ আয়োজন করা হয়।
হয়, দৰং জিলা বিহু সুৰক্ষা সমিতি আৰু পশ্চিম দৰং বিহু সুৰক্ষা সমিতিৰ সৌজন্যত গভৰা আঞ্চলিক কেন্দ্ৰীয় বিহু সন্মিলনৰ উদ্যোগত এইবাৰ গভৰা আঞ্চলিক কেন্দ্ৰীয় বিহু সন্মিলনে প্ৰথমবাৰৰ কাৰণে এই ধৰণে বিহু নাচৰ আখৰা আৰম্ভ কৰা হৈছে। পাঁচদিনীয়া এই যিটো আখৰা অনুষ্ঠিত হৈছে পূৰ্বৰ সেই দুনী মহাবিদ্যালয় খেলপথাৰত গভৰা দলংঘাটৰ। আমি আশা কৰিছোঁ ইয়াত কেৱল বিহু নাচেই নহয়, বিহু নাম আৰু বিহু বাদ্য, বিশেষকৈ ঢোল, পেঁপা, গগনা, টকা কি ধৰণে বজাব লাগে বা কি।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।